আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের ৭,২২০টি বিদ্যালয়ে গতকাল থেকে টেলি এডুকেশন ও স্মার্ট ক্লাসের মাধ্যমে শিক্ষাদান প্রক্রিয়া শুরু হয়েছে। সমগ্র শিক্ষা আসামের কার্যালয় থেকে এই বিদ্যালয়গুলির সঙ্গে সংযোগ স্থাপন করে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানান। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর পেগু জানান যে মাধ্যমিক পর্যায়ে বিদ্যালয়গুলোতে ১০০% স্মার্ট ক্লাস গড়ে তোলার উপর গুরুত্ব প্রদান করা হচ্ছে। এই ব্যবস্থাকে আগামী দিনে আরও শক্তিশালী করা হবে বলেও শিক্ষামন্ত্রী জানান। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল জানিয়েছেন যে রাজ্যের ৫টি বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি পর্ব ইতিমধ্যেই শুরু করেছে। উপনির্বাচন অনুষ্ঠেয় ধলাই, সিদলি, বঙ্গাইগাঁও, বিহলি ও সামাগুড়ি আসনের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এই ৫টি আসনের সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকার ক্ষেত্রে দাবি ও আপত্তি দাখিল করার সময়সীমা আগামী ১০ই আগস্ট পর্যন্ত ধার্য করা হয়েছে। এই আসনগুলির ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি বা অন্যান্য সংশোধনীর ক্ষেত্রে আবেদনপত্র অনলাইনের মাধ্যমে সংগ্রহ করা যাচ্ছে। অন্যদিকে দাবি ও আপত্তির নিষ্পত্তিকরণ আগামী ১৯শে অগাস্টের মধ্যে সম্পন্ন করা হবে। অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির অধীনে আজ করিমগঞ্জ জেলার গাছের চারা রোপণ অভিযান শুরু হবে। আজ পাথারকান্দির ভিতরগুলের দশহার নার্সারিতে সকাল ১১টায় এই অভিযানের সূচনা হবে। এদিকে রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে কাছাড় জেলায় অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির অধীনে ১ লক্ষ গাছের চারা রোপণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই উপলক্ষে শিলচরে বন বিভাগের কার্যালয়ে গতকাল আয়োজিত এক অনুষ্ঠানে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী এবং শিক্ষার্থীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। রাজ্যের বন বিভাগের মুখ্য বন সংরক্ষক রাজীব কুমার দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত গাছের চারা বিতরণ অনুষ্ঠানে জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, পুলিশ সুপার নমাল মাহাতো, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, কৌশিক রায়, APDCL এর সঞ্চালক নিত্যভূষণ দে প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলায় অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির অধীনে ৫ লক্ষ গাছের চারা রোপণ কার্যসূচি শুরু হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত এল্ডার ফারহিনের পৌরোহিত্যে গতকাল হাইলাকান্দির আবর্ত ভবনে প্রাঙ্গণে গাছের চারা রোপণ অভিযান শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে নগর জীবিকা মিশনের স্বনির্ভর গোষ্ঠীর কর্মকর্তারা এক পেড় মা কে নাম কার্যসূচির অধীনে তাদের মায়েদের নামে গাছের চারা রোপণ করেন। উল্লেখ্য, আগামী ১৫ই আগস্ট পর্যন্ত জেলায় ৫ লক্ষ গাছের চারা রোপণ করার লক্ষ্য ধার্য করা হয়েছে। সে অনুযায়ী নাম পঞ্জীয়ন করে বন বিভাগ থেকে প্রাপ্ত গাছের চারাটি জিওট্যাগ যুক্ত করা এবং গাছের চারা সহ সেলফি অমৃত বৃক্ষ আন্দোলনের মোবাইল অ্যাপ বা ওয়েব পোর্টালে আগামী ১৫ই আগস্ট পর্যন্ত আপলোড করতে জেলা প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। ফটো আপলোড করার পোর্টাল হচ্ছে aba.assam.gov.in।
হাইলাকান্দি জেলার সব সরকারি কর্মচারী ও আধিকারিকদের মুখ্যমন্ত্রী লোক সেবক আরোগ্য যোজনায় এখনও যারা নামপঞ্জন করেননি তাদেরকে অবিলম্বে নামপঞ্জন করতে অনুরোধ করা হয়েছে। মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা নামক বীমা কার্যসূচির অধীনে জেলার সব সরকারি কর্মচারী ও আধিকারিকদের অন্তর্ভুক্ত করে জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে গতকাল জেলা ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং আধিকারিকদের এক সভা অনুষ্ঠিত হয়। জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে গত বছরের অক্টোবর মাস থেকে জেলার সব কর্মচারী ও আধিকারিকদের বেতন থেকে নির্দিষ্ট প্রিমিয়ামের অর্থ কাটা হচ্ছে। তবে যাদের এই বীমা কার্যসূচিতে নাম পঞ্জীয়ন এখনও হয়নি তারা চিকিৎসা বাবদ কোনো অর্থ ফিরে পাওয়ার জন্য দাবি করতে পারবেন না। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা বীমার আওতায় থাকলে রাজ্য সরকারের সব কর্মচারী ও আধিকারিকদের পরিবারের সবার চিকিৎসার জন্য ব্যয় হওয়া অর্থ পুনরায় ফিরে পাওয়ার ব্যবস্থা রয়েছে। শিলচরের প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের উদ্যোগে গতকাল শিলচর সিটি ভিও কার্যালয় সভাকক্ষে শিলচর পৌরসভার বর্ধিত কর প্রত্যাহারের দাবি জানিয়ে একটি নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ধ্রুব সাহার পৌরোহিত্যে আয়োজিত সভায় আগামী এক মাস শহরের প্রতিটি ওয়ার্ডে জনগণকে সঙ্গে নিয়ে বিভিন্ন স্থানে প্রতিবাদী কার্যসূচি গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে সঞ্জীব রায়, অজয় রায়, সীমান্ত ভট্টাচার্য, আলী রেজা উসমানী প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলা জুড়ে মাসব্যাপী বিভিন্ন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির শুরু হয়েছে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আজ আলগাপুর, আপিন, রংপুর, বড়বন্দ এবং বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। এদিকে আগামীকাল পাঁচগ্রাম, ধলাইমলাই, নিশ্চিন্তপুর এবং বাঁশডোয়ার বড় হাইলাকান্দি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন থেকে জমি মালিকদের চলতি বছর ও বকেয়া বছরে খাজনা শিবিরে এসে জমা দিতে অনুরোধ করা হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।